পুষ্প প্রদর্শনী অনুষ্ঠিত প্রাথমিক মালদা হল লক্ষণপুর জেলার চক্রের অন্তর্গত লক্ষণপুর প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে অনুষ্ঠিত হয় পুষ্প প্রদর্শনী অনুষ্ঠান লক্ষণপুর প্রাথমিক বিদ্যালয়ের বাগানে লক্ষণপুর চিকোডাঙ্গা ও মিসকিনপুর প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতিতে ফিটে কেটে পুষ্প প্রদর্শনী অনুষ্ঠানটি শুরু হয় প্রায় শতাধিক রকমের ফুল গাছ নিয়ে পুষ্প প্রদর্শনী করা হয় শীতের মরশুমে নানা রকমের ফুল ও শাকসবজির গাছ দেখা যায় এছাড়াও সমস্ত ছাত্রছাত্রীদের জন্য মধ্যাহ্ন ভোজনের আয়োজন করা হয় মেনু ছিল ভাত মিক্সড সবজি ডিম চাটনি পাপড় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর চক্রের শিক্ষা বন্ধু নাসিমা খাতুন লক্ষণপুর প্রাথমিক বিদ্যালয়ের পার্শ্ব শিক্ষক দীপক বলেন আমাদের স্কুলের ছাদ বাগানের হরিশ্চন্দ্রপুর চক্রের অনুপ্রেরণায় পুষ্প প্রদর্শনী অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। এই দিন আমাদের পাশের দুটো স্কুলের ছাত্রছাত্রীরা ও শিক্ষক শিক্ষিকারা অংশগ্রহণ করেছিলেন শীতের ইনকা গাদা গাদা দেশি চন্দ্রমল্লিকা ডালিয়া সহ নানা ধরনের ফুলের বল গাছ ছিল এছাড়াও সবজির মধ্যে বেগুন গাজর বিট পালং শাক সহ সবজির গাছ ছিল এছাড়াও সমস্ত ছাত্র ছাত্রীদের জন্য মিড ডে মিলের ব্যবস্থা করা হয় তবে আমাদের বিদ্যালয়ের সীমানা প্রাচীন নেই তাই বিদ্যালয়ের ছাদে টবের মধ্যে ফুলের গাছ লাগানো হয়েছে প্রাচীর হয়ে গেলে আমরা আরো সুন্দর সুন্দর গাছ লাগাতে পারবো বিদ্যালয়

এটা এটা হচ্ছে কি যখন আমাদের যে লক্ষণপুর প্রাথমিক বিদ্যালয় রয়েছে তার যে ছাদ বাগান সেই ছাদ বাগানে আহচন্দ্রপুর চক্রের অনুপ্রেরণাতে আহ পুষ্প প্রদর্শনী অনুষ্ঠান অনুষ্ঠিত হলো আমাদের যে ডানে আর বায়ে দুটো স্কুল জমজ স্কুল আছে ঝিবোডাঙ্গা প্রাথমিক বিদ্যালয় তার সাথে মিশিনপুর প্রাথমিক বিদ্যালয় অংশ নিয়েছিল তাদের শিশুরা ছিল এবং সংশ্লিষ্ট স্কুলের শিক্ষক মহাশয়াও ছিলেন এছাড়াও ছিলেন হরিশ্চন্দ্রপুর চক্রের মাননীয় শিক্ষাবন্ধু নাসিমা ম্যাডাম মহাশয়া এখানে শীতের বহু রকমের ফুল প্রদর্শিত হয়েছে যেরকম ইনকা গাদা আছে দেশি গাদা আছে চন্দ্রমল্লিকা আছে তাছাড়া আরও রয়েছে ফুল জুই বেলি স্থলপদ্ম জবা এছাড়াও আমরা পাশাপাশি অন্যান্য গাছ রেখেছিলাম যেরকম স্নেক প্ল্যান্ট রয়েছে ড্রাগন ফুল রয়েছে বেগুন সবজির হিসেবে বেগুন গাজর বিট লঙ্কা সবই আমাদের ছাদে প্রদর্শিত হলো বাচ্চাদের জন্য যারা শিশুরা এসছিলো আমাদের স্কুল সহ সব শিশুদের মধ্যাহ্নকালীন আহারের ব্যবস্থা হয়েছিল ডিম ছিল সবজি ছিল টক ছিল পাপড় ভাজা বাচ্চারা মহানন্দে মিড ডে মিল আহার করেছে যদি আমাদের বাউন্ডারি ওয়ালটা হয়ে যায় আমাদের পুষ্প প্রদর্শনী বা অন্যান্য যা অনুষ্ঠানগুলো খুব ভালোভাবেই করতে পারবো এটুকু আশা করছি